গাজীপুর জেলার জয়দেবপুর সদর উপজেলায় শতাব্দী প্রাচীর মানিক্য মাধবের রথ মেলা শুরু হয়েছে। জানা যায় ঐতিহাসিক এই রথ মেলার কারণেই জায়গাটির নামকরণ করা হয়েছিল রথখোলা। উৎসবের পাশাপাশি রথ মেলা দেখতে পর্যটকরা ভিড় করে প্রতি বছরই। আর পর্যটকের জন্য রয়েছে এখানে নৌকা, দোলনা ইত্যাদি, বাচ্চাদের ঘোরার খেলার জন্য অনেক কিছু। প্রত্যেক বছর এই মেলা উপভোগ করার জন্যে ভাওয়াল রাজবাড়িতে বিভিন্ন জেলা থেকে পর্যটকরা ভিড় করে। তবে এখানে এসে জানতে পারলাম অন্যান্যবার বিশ দিন ব্যাপী মেলা হয়ে থাকলেও এবারে মেলাটি হবে আট দিন ব্যাপী। মেলার স্থানটি হচ্ছে গাজীপুরের জয়দেবপুর স্টেশনের পূর্ব দিকে। এখানে আসতে আপনার স্টেশন পার হয়ে যে কোনো অটোতে উঠে চলে আসতে পারবেন। সবশেষে বলবো, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর ভিডিওটি শেয়ার করে দিন আপনার প্রিয় মানুষদের সাথে। আমাদের লক্ষ্য মানুষ যেন ঘৃণা বিদ্বেষে পরিণত না হয়, বরঞ্চ তাদের দেশ বাংলাদেশ ঘুরে দেখার ইচ্ছা জাগে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিও। পরবর্তী ভিডিও হতে পারে আপনার নিজ জেলা কিংবা আপনার বর্তমান ঠিকানা। ভালো কাজ করুন, সত্যের পক্ষে থাকুন। পরিশেষে সকলের শুভদিন কামনা করছি। আল্লাহ হাফেজ।